নমস্কার, ব্লগার সৌরভের ফেসবুক এবং youtube এর সমস্ত দর্শক বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকে একটি বিশেষ দিন। আজ হলো বাঙালিদের আনন্দের এবং অনেকটা সময় অপেক্ষা করার পর গর্বের একটা দিন। আজ শুভ নববর্ষ। তাই সমস্ত বাঙালি আমার যারা দর্শক বন্ধু, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনারা নতুন বছর খুব সুন্দর করে কাটান। আর হ্যাঁ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নিয়মিত ব্লগার সৌরভের ভিডিওগুলো আপনারা দেখছেন তো? তাহলে দেখতে থাকুন। আর হ্যাঁ, আমাকে সহযোগিতা করুন আপনাদের কাছে নতুন নতুন আরও অনেক ভিডিও তুলে ধরতে। তার জন্য আপনারা আমার ফেসবুক পেজটি থেকে ফলো করুন আর youtube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও আসছে আপনাদের কাছে খুব শীঘ্রই। নমস্কার।